প্রণাম নেবেন কালীবাবু শেষে শেষে আরে কামাল বাবু যে হঠাৎ করে তুমি এখানে কালীবাবু একটা যন্ত্রণার মধ্যে আমি পড়ে গিয়েছি কি বলছো তুমি হ্যাঁ ঠিকই বলছি আমি বসো ওখানে হ্যাঁ বলো কি যন্ত্রণা কথা হচ্ছে বলতেও লজ্জা লাগে আবার না বলেও উপায় নাই নির্ভয় নিশ্চিন্তাই বলুন কি হয়েছে আমার বড় ভাই গুদমারানির ভাই মাঝে আমার বউকে নিয়ে টানাটানি করছে কি এই সব কথা বলছো তুমি তোমার বউকে নিয়ে টানাটানি করছে মানে মাঝে কিছু তো বুঝতে পারলাম না আমি আমিও বড় বুঝতে পারিনি কো হঠাৎ করে একদিন দেখছি পাশে বউ নাইকো তারপরে ওই ঘর থেকে যেন একটা কিসের রাজ আছে চুরি লড়বর লড়বর করছে খরখর খরখর করছে তারপরে শুনছি আহ উহু আহ নাইছে তারপরে যেই আমি জানলা দিয়ে উকি মেরে দেখছি আমার বউ পুরোপুরি ন্যাংটো হয়ে খাটের উপরে শুয়ে আছে আর আমার বড় দাদা পক পক করে বলছে লেওড়া এমন এমন কেস আমার কাছে চলে আসে না হ্যান্ডেল করা কঠিন ব্যাপার হয়ে যায় কালী বাবু দয়া করুন আপনি ছাড়া কেউ পারবেন না যেমন করি হোক ছাড়ানোর ব্যবস্থা করুন ওকে আর না হইলে আমার বড় ভাই ছেলেকে আমার নিজের ছেলে বলে চালিয়ে নিতে হবে কত দিন থেকে এই ঘটনাটা ঘটেছে আমার বউ মাগি আর আমার বড় ভাই যেভাবে রড মারামারি করছিল এ দেখে মনে হচ্ছে ঘটনা অনেক দিন থেকেই ঘটেছে তাই নাকি আমার তো সেটাই মনে হচ্ছে কি করে তুমি বুঝলে বুঝলাম এই জন্যই আমার বউ তো পুরোপুরি ভাবে ন্যাংড হয়ে পড়েছিল খাটের উপরে একবার পা দুটো ফাঁক করে আর আমার দাদা একবার সেই শিক্ষাটির মতো থাড়ে পেলে ভকাম ভকাম করে মারছিল তা আমি দেখে বুঝতে পারলাম এদের মনের মিলন অনেকদিন থেকেই আছে তাহলে এখন কি করবে ভাবছো তুমি এখন তো আমার বউকে ছাড়িয়ে নিতে হবে আমার ভাইয়ের কাছ থেকে আর না হলে ও শালা যেভাবে কইছে প্রত্যেক মাসে মাসে একটা করে বাচ্চা বাইকে দিবে এখন আমাকে কি করতে হবে তাই বলো আমি বলছি আমার বড় ভাইকে কিছু টাকা পয়সা দিয়ে ঠিক আছে বাড়ি থেকে খেদিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও কি ভাবছো কালী বাবু তোমার বড় ভাইকে কিছু টাকা পয়সা ব্যবস্থা করে যদিও তুমি দাও ঠিক আছে ও কিন্তু বাড়ি ছাড়বে কিন্তু তোমার বউকে ছাড়বে না তাহলে এখন কি উপায় আছে কি করব বলো তোমার বইয়ের কাছ থেকে ওকে সরাইতে গেলে একবারে মার্ডার করতে হবে একবারে মার্ডার করতে হবে বইয়ের জন্য বড় ভাইকে হারাবো হারানোর দরকার নাই তো তোমার বউ খাটের উপরে ফাঁক করে শুবে আর তোমার বড় ভাই ভরবে আর তুমি জানলা দিয়ে দেখবে না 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 সেটা আমি তো সহ্য করতে পারবো না সহ্য যখন করতে পারবে না তাহলে তোমার দাদাকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দিতে হবে তাহলে সেই ব্যবস্থাই করো মার্ডার করার চার্জটা একটু বেশি পড়ে যাবে কত কত পড়বে এই আপনি ধরিলেন লাখ এক টাকা তো খরচা হবেই কালীবাবু টাকা ডিমান্ড একটু বেশি হয়ে যাচ্ছে না

উস্তাদ কি হলো তুমি এত ভয় খেয়ে গেলা কেন উস্তাদ আমার আর মস্তানি করা চলবে না রে ও শালা আমার থেকেও বড় মস্তা কি বলছো উস্তাদ তুমি আমি ঠিকই বলছি রে তাহলে উস্তাদ এখন কি হবে আমরা মস্তানি না কইতে পাইলে খাবো কি করে আমাদের সংসার কি করে চলবে উস্তাদ কি বে তো শাড়ি মিষ্টি ফেরলিয়ে লিখেনে লাইনি তো মারা গান দিছিল তা কি বাবা তোমাকে এখন কি শুনছো তুমি ওই শাড়ি চুরি দিতে গেই তো ওই হাফগান্ডু মস্তান চলে এলো ওদের সাপোর্ট করলো বলছে পা হাত তো ভেঙে তাই বলছে সত্যি করে বলছে সেই কথা বলেছো হ্যাঁ এই কথাই বলেছে আবার ফটকে শাশুড়ি কি গাল দিলো বলছে কালো কুকুর কামড়ার ভয় করি না আর গাঁড় ভেঙে দেবো তাই বলছে আরো অনেক কথাই বলেছে ফটকে শাশুড়ি কি বলেছে কি বলছে আমার মেয়ের কাঁচি পাকান লয় যেমন সে এসে ভরে দেবে এই পাকানের দাম আছে তাই বললো আর হাফগান্ডু কি বলছিল হাফগান্ডু তো এসে রিভলভার বাই করে আমার চান্দে ফুটু করে দিত আর একটু হলেই বড় ভারী টেনশনের কথা শুনি দিলি রে তুই আমাকে শুধু কি টেনশন হাফ গান্ডো এটাও বলেছে কালো কুকুরকে বাঘ মতো পেলে আমি মার্ডার করে দেব ওই আমাকে জেলে পাঠিয়েছে নে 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 মিচ করে সত্যি করে বল সত্যি করে গো ওস্তাদ আমি তোমাকে মিথ্যা করে বলে কি করব ছি বড় কি কাজ হলো রে গুডমানি ভাই জেল থেকে ছাড়া পেয়ে গেল হ্যাঁ কাজ কর ওস্তাদ কাকা বাবুকে এসব ঘটনা সব বলে গা চলো কাকা বাবু ঠিকই একটা না একটা রাস্তা বাই করবে আমাদের লেগে ঠিকই বলেছিস তো তাহলে চলো ওস্তাদ আর দেরি করো না ঠিক আছে চলো কটি উড়ুম যে এই ভাবে তাকিয়ে রয়েছে অমলে কিছু আসলে কথা হচ্ছে কি জানো রূপা জন আমার এই দুই চোখে যতই তোমাকে দেখি ততই লুত লাগে আমার ভাগ্যর নসিবে তালা গিয়ে এই খুলে দিবে আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি তোমার মতো লাল টুকটুকে ফুটফুটে বউ যার কপালে জুটে সে বড়ই ভাগ্যবান গো তাই না ফুটকে হ্যাঁ আমার মনে খাজার ময়না পাখি তোমাকে আমার এই হৃদয়ের স্পন্দন দিয়ে তোমাকে আমি ভালোবাসি তোমার এই নরম কোমল সুন্দর রূপের ছোঁয়ায় আমি ম্যাড হয়ে পাগল হয়ে গেছি যতই আমি তোমাকে দেখি ততই আমার খাবলা খাবলি কইতে ইচ্ছা হয় তোমাকে আমার এক এক সময় বড় নিজেকে অসহায় লাগে আর ভয় লাগে তোমাকে সারা জীবন কারের মতো আপন করে পাবো তো আমাদের ভালোবাসা থেকে বাঁধা দিবে না তো আমার দিকে তাকাও পড়কে কি বলি যতই ঝড় তো বল না কেন তোমাকে আমি ভালোবাসি কি তোমাকে আমি মন প্রাণ শুপে দিয়েছি তোমাকে ছাড়া আমি আর কাউকে চাই না তাহলে যদি তুমি স্বামী আমাদের এই ভালোবাসায় বাঁধা দাইতা হইলে কি করবে জান তুমি আমি স্পষ্ট তাকে জানিয়ে দেব আমি আর তোমার ভাত খাবো না তোমার সাথে সংসার করিব না তোমাকে আমার আর ভালো লাগে না আমি তাই বলে দেব তোমার স্বামী যদি না মানতে চাই না মানতে চাইলে কোটা থেকে ডিভোর্স করে দেবো

জীবনটা করো কল কাটি হয়ে গেল এইভাবে করে দুবাই শহরের মধ্যে ঝড় বৃষ্টি চলে যাবে ভাত দেওয়া নেব না লাখ টাকা বাবার কি হবে সেটাই তোমার তাহলে কি করবো গো

উদুমপুরে ফুটকি মাইতে গিয়ে পরপর চারখানা নিরোধ বাস্ত তাই নিয়ে সিবিআই তদন্ত নিরোধ ফাটানোর আসামিকে এখনো খুঁজে পাওয়া যায়নি রীতিমতো আসামিদের বয়স ছিল ষাট থেকে পঁয়ষট্টি বছর চারজন যুবক মহিলাকে কিস্তির টাকা পরিশোধ করে দেওয়ার নাম করে ডেকে এনে তাদের সাথে এরকম দুর্ঘটনা ঘটিয়েছে ল্যাওড়া এটা মানা যায় তারপর কি যেন লিখেছে আসামি গ্রেপ্তার হওয়ার সময় বাংলা মদ খেয়ে ফুল নিশা অবস্থায় পড়েছিল সেই মুহূর্ত পুলিশ যে অ্যারেস্ট করে আমি আসছি তো কি হলো কি হয়েছে কি কাকা বাবু সব খিচুড়ি হয়ে গেছে কিসে খিচুড়ি হয়ে গেছে বলবে কাকা বাবুকে ঘটনাটা খুলে বাবা আমাদের চির শত্রু হাফগান্ডু জেল থেকে ছাড়া পেয়েছে মিছি করে মরা না গো কাকা বাবু সত্যি করে হ্যাঁ বাবা ও নিজের চোখে দেখেছে কোথায় দেখলো ওই তো কাকা আমি ওই উস্তাদের কথা মতো ফটকি দে বাইতে জামদানি শাড়ি আর মিষ্টি দিতে যাই আর সেই সময়তেই ওকে আমি দেখতে পাই জামদানি শাড়ি আর মিষ্টি দিতে বাইতে কি দরকার ছিল ওই ওস্তাদারে একটু মন হয়েছিল ফুটকির বইয়ের ওই বাকরিতে একটু চাই দিবে বলে ভাই গুদমারানি ছোঁড়া তুই আমি বলি নিবে হ্যাঁ তুই বিয়ে কর তুই পরে মেয়ে পেছুপেছ ঘুরবি না শালা আমি ওই একবারই চান্স নিতে গিয়েছিলাম চাই নিতে গায়লা গুদমারানি ছোঁড়া চাইলে বড় জায়গা পাওনি তুমি আমি কি করে জানব বাবা যে এরকম হয়ে যাবে দেখি হয়েছে কি বে ঘটনা খুলে বলবে ফজকির বউকে আমি শাড়ি আর মিষ্টি কিনে বগাটির হাতে দিয়ে পাঠাই ওখানে দিতে গিয়ে ফটকির বউ আমাকে গালি দিয়েছে ফটকির শ্বশুরিও গালি দিয়েছে আর ওইখানে উপস্থিত হয়ে গিয়েছিল হাফ গান্ডু আর হাফ গান্ডু আমার নামে বলেছে যে ওকে পেলে মার্ডার করবো আর একে আবার পিস্তল ফিসল দেখিয়েছে শালা বেশ আমি পিপার পড়ছিলাম শালা এ মনে মন কথা বলে না এসে পিলি শুধু চুমকি যায় বড় তাইলে এখন কি করবো কাকা বাবু বলি দেন এখন তুই এই মুহূর্ত আমার চোখের সামনে থেকে যাবে আমাকে একটু ভাব দিয়ে দে বিষয়ে এ আই বেপালি আয় মহা সমস্যার কথা শুনে দিল সালা হাফ গান্ডু যদি দাদাগিরি করে খায় তাহলে আমরা দাদাগিরি করে খেতে পারবো না এই পাড়াতে ছি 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 আবার আমাকে কলকাতার ফুটপাতে বসে নেব ব্যস্ত হবে দেখি একবার চেয়ারম্যানের সাথে কথা বলে কি কদর করতে পারি এই মেয়েটা তো আমাদের পাড়ারই এই ছেলেটার সাথে কোথায় গেছে ওগো ও বৌমা কি হলো নাচ কেন এই ছড়া তোকে বলি নি রে বৌমাকে বলছি বলছি বৌমা তুমি সকাল বেলায় বাড়ি ছেড়ে কোথায় চললে লবণ খেতে গেছি আমাদের বাইতে এই অন টাইমে বনা লবণ কোথা হচ্ছে এ এসো গো হ্যাঁ চলো ওই মোরা আমাকে খাপা পেছি নাকি অন টাইমে লবণ কোথা হচ্ছে রে মোরা

লাউড়া ওরা কে আমাকে সত্যি কথা নাকি মিথ্য কথা কইলো কিছু তো বড় বুঝতে পারলাম না